নমস্কার, আমি প্রিয়া, আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে আমি সন্ধ্যায় একটা স্ন্যাক্স আইটেম বানাতে যাচ্ছি, তো সেইটা হচ্ছে দই ফুচকা। তো দই ফুচকা আমাদের সকলের ভালো লাগে, ফুচকা জিনিসটাই সকলের ভালো লাগে। তো ফুচকাটাই যদি আমরা একটু ঘরে প্রিপারেশন করে নিতে পারি তাহলে অনেকটা একটু খাওয়াও যায় আর মন ভরে খাওয়া যায় আর কি। তাই চলুন এটা বানিয়ে নিই। প্রথমেই আমি তেঁতুলের চাটনিটা বানাবো। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি। এবার আমি তেঁতুলটাকে অল্প একটু জল দিয়ে একটু চটকে নিয়েছি, সেই তেঁতুলের জলটা দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করাতে থাকবো। অল্প একটুখানি নুন দেব, দিয়ে আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। তেঁতুলের চাটনিটা আমি বানিয়ে নিলাম। এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, এবার আলুটাকে একটু মেখে নেব। তো আলুটাকে মাখার জন্য প্রথমে আলুটাকে একটু ভালোভাবে আমি মেখে নিই। এবার এর মধ্যে একটা মশলা দেব, যেটা ফুচকার দোকানে ব্যবহার করা হয়, ওই জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন আর বিট লবণ, এইগুলো সব মশলাগুলোই আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেব। এর মধ্যে দেব অল্প একটু কাঁচা লঙ্কা বাটা আর দেব ধনে পাতা কুচি। কাঁচা ছোলাকে একটু ভেজে নেওয়া আছে, সেদ্ধ করে এই কাঁচা ছোলাগুলোকে আমি ভেজে নিয়েছি। দিয়ে এবার একটু ভালোভাবে মাখিয়ে নেব। এবার ফুচকাগুলোকে আমি সাজিয়ে নিয়েছি, আর এর মধ্যে এবারে অল্প অল্প করে আলু আমি ভরে নিচ্ছি। এই আলুর পুরগুলো মোটামুটি ভরে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ পেঁয়াজ আর শসা কুচিয়ে রেখেছি, এইগুলো দেব। দেব কিছুটা পরিমাণ ওই যে সিদ্ধ করা ছোলা। এবার দেব একটু ফেটানো টক দই, অল্প পরিমাণ তেঁতুলের চাটনি যেটা আমি বানিয়েছি, টমেটো কেচাপ, অল্প ঝুরি ভাজা।
অল্প বাদাম ভাজা, আর দিলাম একটু চাট মশলা। দেখুন আমার এই দই ফুচকা রেডি হয়ে গেছে। শীতের সন্ধ্যায় এটা খুব ভালো জমে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এবার খাওয়া দাওয়া করার পালা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।